আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর নিয়ে আসলাম ঢাকা যাওয়ার ব্লগ। অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রাম ছিল উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এই প্রোগ্রামের কথা তো অলমোস্ট সবাই জানেন। আমরা প্রোগ্রাম শেষ করে ফেলেছি। সো আমার এতদিন কোনো ব্লগই তেমন আপলোড করা হয়নি। আমি চিন্তা করলাম আজকে একটু ঢাকা যাওয়ার ব্লগটা একটু দিয়েই দিই। আমি প্রথমে কী করলাম, ঢাকায় যাওয়ার সময় আমি একাই ট্রেন স্টেশনে চলে গেলাম। ট্রেনটা ছিল আমাদের তিনটার ট্রেন। আমাকে অফিস থেকে বলা হয়েছে আপনি সাড়ে বারোটার দিকে রওনা দিবেন, একটা বাজে এসে পৌঁছাবেন, যেহেতু আপনি একা মহিলা। আমার সাথে অনেকেই ছিল, আমাদের সিনিয়র যারা ছিলেন তাদের ওয়াইফ ছিল, আরও অন্যান্যরা ছিল। সো তারা আমাকে অনেক বেশি কেয়ারফুলি নিয়ে গেলেন এবং নিয়ে আসলেন। আলহামদুলিল্লাহ, আমি খুবই স্যাটিসফাইড তাদের প্রতি, আর আমি অনেক বেশি ব্লেসড হয়ে গেলাম তাদের প্রতি, আলহামদুলিল্লাহ। একটা মানুষ, একটা মেয়ে মানুষকে এভাবে গুছিয়ে সব কিছু ঠিকঠাক করে দেওয়া। আমি অ্যাকচুয়ালি ট্রেনে কখনোই ঢাকা যাইনি আর আসিও নি। আমি ট্রেনে গিয়েছিলাম চিটাগং থেকে হাটহাজারী চিটাগং ইউনিভার্সিটি পর্যন্ত। আমি আসলে ট্রেন জার্নিটা অনেক এনজয় করেছিলাম। আমি এবং আমার পাশে যারা ছিলেন সবাই আমরা এনজয় করেছিলাম, যেহেতু আমরা সবাই আমরা আমাদের অফিসের লোকজন ছিলাম। সো আমাদের ট্রেন স্টেশন থেকে স্টার্ট করার পর আমার এত বেশি খিদা লেগেছিল, যেহেতু আমাকে সাড়ে বারোটা বাজে বাসা থেকে বের বের হতে বলছে। আমি কি করেছি, সাড়ে বারোটা বাজে আমি বের হয়ে গেছি। যেহেতু আমি সাড়ে এগারোটা বাজে ব্রেকফাস্ট করেছিলাম, আর সাড়ে বারোটা বাজে খেয়ে বের হওয়া আমার পক্ষে পসিবল ছিল না, টাইমও ছিল না। আমি স্টেশনে ফার্স্ট টাইম গিয়ে বসেছিলাম। এরপর একজন একজন করে সবাই আসলো, সবাই আমরা স্টেশন থেকে আস্তে আস্তে করে ট্রেনে উঠলাম। আসলে ট্রেনের জার্নিটা অনেক মজার, কোনো জ্যাম থাকে না, কোনো সাউন্ড পলিউশন থাকে না, কোনো রাস্তার কোনো পলিউশন থাকে না, কোনো মানুষের তেমন সাউন্ড থাকে না। সবচেয়ে বেশি এনজয়েবল একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে কি, আমরা যখন কুমিল্লা স্টেশনে স্টে করছিল আমাদের ট্রেনটা, অনেক প্যাসেঞ্জারকে নামিয়ে দিবে এবং তুলবে সেভাবে। ওই মুহূর্তে আমরা ছবি তোলার জন্য কুমিল্লা স্টেশনে নামলাম। কুমিল্লা স্টেশনে নেমে আমাদেরকে কী করা হলো, হঠাৎ করে ছবি তুলতে না তুলতে সবাই একটু সুন্দর করে একটু প্রিপেয়ার্ড হচ্ছিলাম ছবি তোলার জন্য। ওই মোমেন্টে দেখলাম আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, যে দৌড়াতে দৌড়াতে কোনো রকম ট্রেনে উঠলাম আমরা। আমাকে অনেক বেশি হেল্প করেছে সবাই। আর আমরা সবাই যেহেতু একসাথে ছিলাম, প্রায় একশো জন আমরা ট্রেনে করে গিয়েছিলাম। যা আর অনেকের নিজের গাড়ি ছিল, তারা নিজের গাড়ি করে চলে গিয়েছে, অনেকের বাসে করে চলে গিয়েছে অনেকে। এভাবে আমরা সবাই অ্যাটেন্ড হলাম উনিশ তারিখের প্রোগ্রামে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। আলহামদুলিল্লাহ, আমি গিয়ে তো এয়ারপোর্টে থামলাম, ঢাকা এয়ারপোর্টে।
এবং ঢাকা এয়ারপোর্ট থেকে আমি চলে গেলাম সহজে, একদম সহজে চলে গেলাম আমার ভাইয়ের বাসায়, আমার কাজিনের বাসায়। আর আমার কাজিনের বাসায় অনেক বেশি ভালো লেগেছে। আর যেহেতু আমার ভাইয়ের বউ ছিল, আমার ভাবি ছিল দুইজন, ওরা আমাকে অনেক বেশি হেল্প করেছে, অনেক বেশি আমার কেয়ার করেছে আমাকে। আমাকে বলতে গেলে আমি যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত আমার সময়টা খুবই এনজয় করেছি। সবাই মিলে আমাকে অনেক বেশি হেল্প করেছে, অনেক বেশি কেয়ারফুলি আমাকে নিয়ে গেছে এবং নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। এবং আসার সময় আমরা বিশেষ করে গাড়িতে চলে এসেছি, আমরা ট্রেনে ট্রেন পাইনি। আর ট্রেন তো এত সহজে পাওয়া যায় না, অনেক দিন আগে থেকে টিকিট করতে হয় এবং সহজে মিলেও না সব কিছু। ট্রেন যেহেতু পাইনি, আমরা ইমার্জেন্সি গাড়ির টিকিট করে ফেললাম এবং খুব তাড়াহুড়ো করে চলে আসলাম। তাও আমাদের কোনো জ্যাম ছিল না, যেহেতু নাইটের গাড়ি ছিল, আমরা রিল্যাক্স স্লিপারে করে চলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সময়টা অনেক ভালো কেটেছে এবং আমরা খুবই এনজয় করেছি সবাই মিলে। আমরা তো প্রোগ্রাম এনজয় করলাম, যাওয়ার সময় ট্রেনে এনজয় করলাম এবং আসার সময় গাড়িতে এনজয় করেছি। এবং আসার সময়ের ভিডিওটা আমি দিতে পারিনি, এটাও মেক করতে হবে আমাকে। তেমন ভিডিও করা হয়নি যেহেতু আমরা লোকজন কম ছিলাম এবং রাতের বেলায় ছিল। রাতের বেলায় আমরা, আমি বিশেষ করে আমরা ঘুমিয়েছিলাম রাতের বেলায়, যেহেতু আমাদের সাড়ে এগারোটা, হ্যাঁ হ্যাঁ সাড়ে এগারোটার গাড়ি ছিল। এখানে পৌঁছাতে পৌঁছাতে ছয়টা বেজেছে। ছয়টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়েছি এবং ঘুম ভেঙে আমি কুমিল্লা স্টেশনে নেমে একটা রসমালাইয়ের প্যাকেট নিলাম। ওটা বক্সটা নেওয়ার পর আমি উঠে গেছি, কোনো খাবার টাবার বাইরে একটুখানি দই খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। দেন আমি চলে এসেছি। আর যাওয়ার মুহূর্তটা কি বলবো, আমার যাওয়ার সময় এত বেশি খিদে লাগছিল, তখন ওইখানে ট্রেনে যাওয়া।